এই পাশে দশমীও চলে এসেছে। এই এই দেখো আর একটু তাহলে চলে আসবো। নিচে আলুই, আর আমি এই পাশে ধান পাচ্ছি। যখন সাইকেল নিয়ে বেরিয়ে গেছি, কোথায় যাচ্ছি তখন আগে বলবো। যেতে যেতে একটা শ্রাদ্ধ বাড়িতে খেতে যাচ্ছি, খাওয়া দাওয়া করবো। এবার সে আরম্ভ হয়ে গেছে, বাচ্চার আগে গব করে পুড়ে নিয়েছি মুখে,
কি আরাম।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আটটা কুড়ি বাজছে, আমি আমার ব্লগটা শুরু করছি, চলো।
তো গাইস দেখো এই পাশে সূর্য মামা কত সুন্দর তাপ দিচ্ছে, রোদের তাপ।
এই আমি এখন পটলার জন্য ঘাস ছিঁড়তে চলেছি। এই দেখো ঘাস ধরছি, এরকম করে টেনে দিচ্ছি, পুরো ঘাস উপড়ে যাচ্ছে, মানে গড়াগুলো রয়ে যাচ্ছে, শুধু ঘাসগুলো ছিঁড়ে যাচ্ছে। পটলা শুধু খাবে কচি কচি ঘাস। এই দেখো সবুজ সবুজ দেখাচ্ছে, শুধু এই ঘাসগুলো খাবে পটলা। তাই পটলার জন্য সকাল সকাল। তো গাইস এই দেখো এই ঘাসগুলো ছিঁড়েছি, এগুলো এখন পটলা খাবে। এই পাশে দেখো ঠ্যাং মেলে বসে আছে বাবু সোনার মতো কেমন। এই দেখো আগে ভাত খাবে তারপর ঘাস খাবে। এই দেখো এই পাশে ভাত দিয়ে দিয়েছি, ভাত খাচ্ছে দেখো নম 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 করে খাচ্ছে কেমন, তোমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর মুখটা লাগছে দেখো, অম নম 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 নম। কত ছোট ছিল, কত বড় হয়ে গেছে এখন। নম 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 করে খাচ্ছে দেখো, মুখটা কত স্পিডে লাড়ছে দেখো। নম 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 নম। তো গাইস এখন কি হতে চলেছে তোমরা তো বুঝতে পারছো। এই দেখো অষ্টমী, অষ্টমী দুধ দেওয়া হচ্ছে। এই দেখো বাছুরটা কত বড় হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। বাছুরটার নাম হচ্ছে, এই দেখো এদিকে নবমী বসে আছে। এই পাশে দশমীও চলে এসেছে। এই দেখো দশমীকে ছেড়ে দিয়েছি, দশমী এখন দুধ খাচ্ছে।
बात है, क्या बात है, चलिए शुरू करते हैं।
তো গাইস এখন কোথায় যাব তোমরা তো বুঝতেই পেরে গেছো,
हाँ समझ गया समझ गया।
না বুঝতে পারলে বলে দিচ্ছি, এখন যাবো জল পাওয়াতে। তো গাইস আমি নিয়ে যাচ্ছি স্প্রে মেশিন, বাবা নিয়ে যাচ্ছে জল পাওয়ানো মেশিন। তো গাইস এদিকটা তো খুব সুন্দর রাস্তা, কিন্তু আরেক তো গাইস আর যতটা রাস্তা ততটার অর্ধেকটা এসেছি। এইদিকে যেতে হবে পুরো মাঠে মাঠে যাচ্ছি, ধান বিলে বিলে।
ভয় পাইছে রে।
এই দেখো আর একটু তাহলেই চলে আসবো। এই দেখো সামনে মেশিন রাখবো, মেশিন রেখে স্টার্ট। তো গাইস আগে ধান পাবো সেই পাশে। তো গাইস এখন মেশিন রেখে দিয়েছি। এই পাশে দেখো এখন স্টার্ট করা হবে। এই যে পাইপটা এখন বাঁধা হচ্ছে, এই পাইপটা। তো গাইস পাইপ বাঁধা হয়ে গেছে, এখন মেশিন স্টার্ট করে দেবো। এই দেখো, চলো তাহলে মেশিনটা স্টার্ট করে দিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। চলো।
তো গাইস এই দেখো এটা হয়ে হাতি গেছিলো, হাতিটা ধান বেলে বেলে এসেছে।
তো গাইস এটা হয় হাতিটা গেছিলো, ধান নিয়ে এসেছে।
আর এটা হয়ে বাঁকুয়ে নেমে গেছে, এটা হয়ে বনে উঠে গেছে সোজা।
বেশ জল আসছে এখন,
এই পাশে দেখো জল আসছে, এই দেখো আগে বাতাসটা আসছে, দেখো কেমন পুরো ফুলে যাচ্ছে।
খালি পাই সেটা থেকে জল আসছে। দেখো বাতাস,
এই দেখো বাতাস না বেরোয় তাহলে পাইপটা ফাটিয়ে দিবে। এই দেখো জল চলে এসছে, এখন ধানটা পাওয়ানো হবে, চলো পাইয়ে নি।
क्या बात है, क्या बात है, चलिए शुरू करते हैं।
তো গাইস বাবা এই পাশে বীজ দিতে আরম্ভ করে দিয়েছে আলুয়ে, আর আমি এই পাশে ধান পাওয়াচ্ছি। চলো, আর এই পাশে রোদটা প্রচুর দিচ্ছে, ওই জন্য টুপি নিয়ে এসেছি, টুপি পরে এসেছি, ওই জন্য রোদটা একটু কম লাগবে। চলো আরম্ভ করে দিয়েছি। তো গাইস এ পাশের বিলটা পাওয়ানো হয়ে গেছে, আর একটা ছোট্ট বিল আছে, এই বিলটা হলেই হয়ে যাবে। এই দেখো এই পাশে ছোট্ট বিলটা, এই দিকটা পাওয়ানো হয়ে গেছে, আর এই পাশে একটা ছোট্ট বিল আছে, পাওয়ানো হয়ে যায়, তারপর তোমার সাথে কথা হচ্ছে।
A few moments later.
তো গাইস সেটার একটু বাকি আছে, তারই হয়ে যাবে জল পাওয়ানো। এখন মেশিন বন্ধ করবো, হয়ে গেছে পাওয়ানো, বন্ধ করে দিয়েছি, জল পাওয়ানো হয়ে গেছে। এখন একটা বারো আছে।
क्या बात है, क्या बात है, चलिए।
তো গাইস সাইকেলে জল পাওয়ানো মেশিন চাপিয়ে নিয়েছি, এখন আমি বাড়ি যাচ্ছি। চলো এই পাশে দেখো মেশিন নিয়ে, আর আমি নিয়ে যাই স্প্রে মেশিন। তো গাইস বাড়ি চলে এসেছি, এই দেখো। তো গাইস এখন একটা কুড়ি বাজছে, এখন স্নান করতে।
A few moments later.
তো গাইস স্নান করা হয়ে গেছে, এখন সাইকেল নিয়ে বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি তোমাকে বলবো যেতে যেতে, একটা শ্রাদ্ধ বাড়িতে খেতে যাচ্ছি এখন, চলো। তো গাইস ফাইনালি পৌঁছে গেছি শ্রাদ্ধ বাড়িতে। এই পাশে হচ্ছে তৈরি করা হচ্ছে, এই পাশে আমি সাইকেলটা রেখে দিলাম। তো গাইস এসে নিয়ে সবাইকে ঝাল খাওয়াচ্ছিলাম, সবারই খুব ভালো লেগেছে। তো গাইস এই পাশে প্যান্ডেল হয়েছে, তাই ভাবলাম এই পাশে খাবারগুলো রাখা আছে। আমি সজ্জা ঢুকে এই পাশে গিয়ে বসে পড়েছি, এখন বেশি লোক বসেনি। তো গাইস আমি বসে পড়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। এখন খাওয়া দাওয়া করবো, এপাশে আরম্ভ হয়ে গেছে, এপাশে লোক আস্তে আস্তে পুরো ভরে চলেছে। তো গাইস একটু গরম লাগছিল, ভাবলাম বাইরের থেকে দেখে আসার কত কি বাকি। তো গাইস এর দেখো সবার প্রথমে লাইনে লাস্টের দিকে বসে আছি, এখন কয়েক সেকেন্ড মধ্যেই খাওয়া দাওয়া আরম্ভ হয়ে যাবে। এপাশে এখন পাত দিচ্ছে, এই দেখো এটা হচ্ছে খাওয়ার জন্য পাত দিল, এরপরে খাবার দিবে। তো গাইস এপাশে দেখো ভাত দিয়ে দিয়েছে, ডাল দিয়ে দিয়েছে, তরকারি দিয়ে দিয়েছে, এপাশে দেখো মাংস দিয়ে দিয়েছে। তো গাইস আমি আমার বন্ধুদের সাথে খেতে এসেছি। এই দেখো মিষ্টিটা লোভাচ্ছে, ওর আগে গব করে পুড়ে নিয়েছি মুখে। তো গাইস এখন আমি পাঁপড় খাচ্ছি, আম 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 পাঁপড় খাচ্ছি এখন, লাস্ট পাঁপড় খালি শেষ, তারপরে উঠে যাবো। তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সাইকেল নিয়ে বাড়ি যাবো, চলো। তো গাইস এপাশে দেখো কি তোমরা দেখতে পেয়েছো। তো গাইস বেরিয়ে গেছি, এপাশে দেখো। তো গাইস বাড়ি যাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব সুন্দর হলো। এই পাশে দেখো সূর্য মামা তাপ সবুজে সবুজ দেখাচ্ছে।
তো গাইস বাড়ি চলে এসেছি, দুটোর সময় গেছি আর চারটার সময় বাড়ি এসেছি। চলো বাড়ি চলে এসেছি খাওয়া দাওয়া করে, খুব সুন্দর খাওয়াটা হয়েছে। আহ কি আরাম।
তো গাইস, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.